এইবার শাকিব খানের প্রশংসা করলেন ওপার বাংলার সুপারস্টার জিৎ। তিনি বলেন, আমি তুফান মুভিটি দেখেছি এবং শাকিব খানের অভিনয়ে আমি মুগ্ধ হয়েছি, সে অনেক ভালো অভিনয় করেছেন। এবার সবাই বুঝতে পেরেছে যে এবার জিৎ এবং সবাই বুঝতে পেরেছে যে শাকিব খানের প্রশংসা না করলে, সাকিবিয়ানরা বয়কট করলে হলে কোনো সিনেমা চলবে না, তাই জন্য হয়তো
এইবার রায়হান রাফিকে ব''য়*ক'ট করতে চায় আফরান নিশোর ভক্তরা। তারা বলতে চায় তাদের বসকে 2 বছর বসিয়ে রেখে এখন কেন ওপার বাংলার সুপারস্টার জিতকে দিয়ে এখন সিনেমা বানাচ্ছে, তাই জন্য তারা ক্ষোভ প্রকাশ করছেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মন্তব্য?
আমার সবচেয়ে পছন্দের একজন নায়িকা, কেন জানি আমার খুবই ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে কোয়েল মল্লিককে। কোয়েল মল্লিক একটা গুড নিউজ তার ফেসবুক পোস্টে শেয়ার করেছেন আমাদের সাথে, তার ভক্তকুলের সাথে। সে দ্বিতীয়বারের মতো মা হচ্ছে, জাস্ট কনগ্রাচুলেশন। সে তার স্বামী এবং তার ছেলের সঙ্গে হাসি মুখে ছবি দিয়ে লেখেন, পরিবার বড় হতে চলেছে, খুব শীঘ্রই কবির বড় দাদা দায়িত্ব পেতে চলেছে। দেখেছেন অন্যান্য নায়িকারা বেবি বাম্পের ছবি দিয়ে কত রং তামাশা করে, সে কত সুন্দর একটা সাবলীলভাবে পোস্ট করেছে, এই জন্যই তাকে আমার অনেক বেশি ভালো লাগে।